গঙ্গা পার করলাম। আজকেও আমরা সাঁতার কেটে গঙ্গা পার করলাম আমি আর সুবীরদা।
যাচ্ছি আবার সাঁতার কেটে এসেছি আমরা
তার আগে আমি একাই অনেক রকম প্র্যাকটিস করলাম এবং বাড়ি থেকে শ্যামনগর স্টেশন পর্যন্ত দৌড়ে আসলাম। আরও কত কিছু দেখো তোমরা পুরো ভিডিওটা। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য সুন্দর একটা ব্লগ নিয়ে এসেছি আজকে। আমি সকালে বাড়ি থেকে এইমাত্র বেরালাম।
বাড়ি গেলে এই যে জয়দের বাড়িতে।
আজকে আমার প্র্যাকটিস গ্রুপ নেই, একা একাই এখন বাড়ির থেকে দৌড়ে শ্যামনগর স্টেশন যাব। তারপর স্টেশনে গিয়ে কিছু ব্যায়াম করব, করার পরে আজকে ইচ্ছা আছে গঙ্গাটাও পার করব, তারপর বাড়িতে ফিরব। তো টোটাল ভিডিওটা তোমরা দেখো, আজকে কি কি ধরনের প্র্যাকটিস করলাম, যে গঙ্গা পার করলাম, গঙ্গা পার করে এপারে এসেছি আবার, টোটালটাই তোমরা দেখো, ঠিক দেখতে পারবে। তোমাদের জন্য আজকের দিনে এই ব্লগটা আমি তৈরি করলাম। এই জায়গাটা হলো আমাদের শ্যামনগর ঝাউতলা মোড়। এবার আমি যেখানটায় এসেছি সেটি হলো আমাদের শ্যামনগরের অন্নপূর্ণা বাজার। আর কিছুক্ষণ পরেই শ্যামনগর স্টেশনে পৌঁছে যাব। তো বন্ধুরা, ফাইনালি স্টেশনে চলে এসেছি বাড়ি থেকে। টোটাল পাঁচ কিলোমিটার হয়, তো পাঁচ কিলোমিটার দৌড়ালাম। এবার একা একা অনেক রকম প্র্যাকটিস করব। এখন আমি বরফি করব। বরফিটা খুব ভালো জিনিস, খুব পাওয়ারফুল। অনেক কিছু আরও অনেক কিছু প্র্যাকটিস করব, তোমরা দেখো। এবার যেই প্র্যাকটিসটা করব সেটি হলো সিঙ্গেল লেগ স্কোয়াট, একটা পায়ের উপরে স্কোয়াট দেওয়া। এই প্র্যাকটিসটা করতে খুবই ভালো লাগে, কারণ কি হেভি পাওয়ারফুল প্র্যাকটিস এটা। তো স্টেশনে প্র্যাকটিস কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাচ্ছি আমাদের শ্যামনগর নানা বাবার ঘাটে যাচ্ছি, কারণ কি আমরা ওই ঘাটটাই পার করি, খুব সুন্দর ঘাট। দেখো চলে এসেছি আমাদের ঘাটে।
আজকে আমরা গঙ্গা পার করবো।
এবার দাদা আসবে, তারপর আমরা গঙ্গায় নামবো, নেবে ওপার যাবো, আবার গঙ্গার এপারে আসবো সাঁতার কেটে।
দেখো দৌড়াচ্ছি, তারপর আমাদের শ্যামনগর নানা বাবার ঘাট এটা,
দেখো তোমরা, ওকে।
যে আমরা এই গঙ্গাটা পার করবো সাঁতার করে, সাঁতার কেটে পার হবো, আবার আসবো। চলো দেখাচ্ছি তোমাদের।
আশা করি ভিডিও দেবো, চেষ্টা করবো। হ্যাঁ, গঙ্গা পার হবো, আবার আসবো। আমি গাড়ি নিয়ে আজকে বাড়ি থেকে দৌড়ে এসেছি।
তো আমাদের ঘাটে আমি চলে এসেছি, এখন দাদার আসতে আরও দশ মিনিট সময় লাগবে, তাই ভাবলাম কি করব, একটু প্র্যাকটিস করি। একটা সুন্দর ঢালু একটা জায়গা, তাই নিচু জায়গা বলে এখানে দৌড়াতে একটু বেশি কষ্ট হবে, কিন্তু এই দৌড়টা খুব দরকার, আমাদের দৌড়ে স্পিড বাড়ে। তো দেখো আমি একটু দৌড়ে নিলাম এখানটায়।
আমার মেয়ের দোতলা কি একতলা বাড়ি, দোতলা বাড়ি করে আছে, সে জমি করে রেখে দিচ্ছি। ওই ওইটা করে দিয়ে তারপরে তাড়াইছে। তো সবাইকে বলেছিলাম আজকে আমরা গঙ্গা পার করবো, তো আমার গুরু চলে এসেছে দাদা। হ্যাঁ,
অবশেষে গঙ্গা পার হয়ে চলে এসেছি আমরা।
দেখো কত বড় গঙ্গা দাদা, এই যে দাদা, আজকে আমরা গঙ্গা পার কমপ্লিট করলাম আজকেও। কেমন লাগছে?
তারপর গঙ্গার এই ঘাটেই আমরা অনেক কিছু ব্যায়াম করলাম জলের মধ্যে।
অনেকদিন পর
তারপর আমরা বাড়ি আসার সময় তো বন্ধুরা আজকে অনেকটাই প্র্যাকটিস হলো।
যাচ্ছি, আবার সাঁতার কেটে এসেছি আমরা।
সকালে বাড়ি থেকে স্টেশন পর্যন্ত দৌড়ে আসলাম, তারপরে গঙ্গা পার করলাম।
তো আমরা এখন আখের রস খাচ্ছি।
তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।